এআই জোরে সোরে ফ্লাটার অ্যাপ ডেভেলপমেন্ট ইন্ডাস্ট্রিতে হিট করার আগেই প্রোটেকশন নিয়ে নেন। চারটা পয়েন্ট বলছি যেগুলো এখন থেকে ফলো করা স্টার্ট করেন। তবে এই সব কিছুই আছে Ostad প্ল্যাটফর্মের app development with Flutter and A I live কোর্সে। কি সেই চারটা point? Number one, foundation is everything. A I K prompt দিতে হলেও আপনার অ্যাপ ডেভেলপমেন্টের একদম এ টু জেড জানা লাগবে। আদারওয়াইজ বাগ ফিক্সিং করা কিংবা নতুন ফিচার অ্যাড করা কিছুই আপনি করতে পারবেন না। আর এই কারণে কোর্সে ডার্ট প্রোগ্রামিং, ফ্লাটারের প্রতিটি concept, layout, U I, backend integration সবকিছুই ধরে ধরে শেখানো হবে। নাম্বার টু, শুধুমাত্র অ্যাপ বানানোই যথেষ্ট না। ইন্ডাস্ট্রি রিকোয়ারমেন্টই হলো আপনি এখন ইন্টেলিজেন্ট অ্যাপ্লিকেশন ডেভেলপ করতে পারেন কিনা। এই কারণে কোর্সে আপনি শিখবেন M L Kit, TensorFlow Lite, A I A P I integration এবং এগুলোকে ইউজ করে তিনটি industry standard intelligent application develop করা। Number three, clean and optimized code is the real deal. Course জুড়ে আপনি শিখবেন অবজেক্ট ওরিয়েন্টেড প্রোগ্রামিং, ডিএসএ এর সকল কনসেপ্টস অ্যান্ড প্রবলেম সলভিং। ফলে বড়সড় অ্যাপের পারফরমেন্স অপটিমাইজেশন, স্কেলিং, রিফ্যাক্টরিং সবকিছুই করতে পারবেন আপনি। নাম্বার ফোর, এআই দিয়ে কিভাবে নতুন Tech স্কিল শিখবেন, নিজের ফ্লাটার ওয়ার্কফ্লো তৈরি করবেন, বাগ ফিক্সিং করবেন এবং নিজের প্রোডাক্টিভিটিকে ফাইভ এক্স করতে পারবেন, এই সব কিছু শেখানো হবে এই কোর্সে। অনলি অ্যাপ ডেভেলপমেন্ট কিংবা এআই কে দিয়ে টুকটাক কোডিং করানো না। যদি চান একদম স্ক্র্যাচ থেকে কমপ্লিট অ্যাপ ডেভেলপমেন্ট শিখবেন, প্রবলেমে পড়লে সাপোর্ট টিমের হেল্প নেবেন এবং কোর্স শেষে জব প্লেসমেন্ট টিমের হেল্প নিয়ে আগের ব্যাচের অন্তত কয়েকশো লার্নারের মতো জব ক্র্যাক করবেন, তাহলে এখন এনরোল করুন এই লাইভ কোর্সে।